আগুন আগুন রসমলাই রসমলাই মধু মধু মধু
আগুন আগুন, মাত্র চল্লিশ টাকা কেজি।
লাল মিষ্টি কিনে নি, লাল মিষ্টি কিনে নি, কেজি খালি চল্লিশ।
ও কি শিক্ষিত?
শিক্ষিত double M A pass, খালি খালি শিক্ষিত
Double M A pass. এই শিক্ষিত তরমুজ ডাবল এম এ পাস,
কেজি খালি চল্লিশ, লাল মিষ্টি কিনে নি, কেজি খালি চল্লিশ।
কেজি খালি চল্লিশ।
কেজি দিয়ে না মাপ দেন এটা।
ওয়ালাইকুম সালাম। আপনি কি ভাইরাল করে দিলেন? অনেক যার কাছে যাই হ্যাঁ কয় শিক্ষিত ডাবল এম এ পাস।
আচ্ছা, শিক্ষিত আলু আছে নানান পদের, অরিজিনাল দেশি আলু, শিক্ষিত আলু ডাবল এম পাঁচ, হুদা বিশ টাকা কেজি, খালি বিশ টাকা কেজি।
কই এই শিক্ষিতটা কত? কত? হুদা বিশ টাকা কেজি। আর এটা
এটাও বিশ টাকা কেজি, শিক্ষিত আলু double M pass.
Double M A pass. আর কি
আরো সব আলু নানান পদের আলু আছে, ছোট বড় মাঝারি।
ভাই এমন নাম উঠাই দিছে, অনেক যার কাছে যাই হ্যাঁ কয় double M A pass, double M A pass.
খালি বিশ টাকা কেজি,
কি খবর, কেমন আছেন? আপনার কি কোনো পাস টাস আসেনি? যত সার্টিফিকেট এই দেয় না। গাজর কত করে দিছেন? বিশ টাকা। আর এই যে শসা বিশ, গাজর বিশ, বেগুন চল্লিশ।
বেগুন চল্লিশ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আলু বিশ টাকা, খালি বিশ টাকা।
উস্তা কত দিছেন?
আধা কেজি পঁচিশ টাকা,
পাঁচ টাস আছে কোনো? Double M A pass. শিক্ষিত শিক্ষিত উস্তা দেখেন, যেখানে যাই ডাবল এম এ পাস, শিক্ষিত উস্তা। আর এই সাজনা
সাত না আধা কেজি সত্তর টাকা,
আধা কেজি সত্তর টাকা, কেজি কত?
কেজি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি সাজনা। যেহেতু সাজনা সিজন না এখন, এই জন্য একটু দাম বেশি।
আর বেগুনের টাকা দশ টাকা, দুই কেজি তিন কেজি করে বেগুনের টাকা দশ টাকা।
কচু সরি লতি
লতি লতি আধা কেজি আধা কেজি চল্লিশ টাকা,
আধা কেজি চল্লিশ টাকা, আশি টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। টমেটো বিশ টাকা কেজি। এই কি খবর আপনার? কি লাগাইছেন, কেমনে কি লাগাইছেন কোন দিক একটু?
একবারে কালকে তো লাইভে দিয়েছেন খালি আপনি, কালকে তো দেখলাম খালি।
ও কালকে দেখছেন এটা, এই অবস্থা।
হ্যাঁ, এটার খবর সবাই পাইছে দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ, এটা মানুষে আজকে অনেক জায়গায় গেছি, অনেক জায়গা থেকে খবরটা কইছে। কয় তোমার বাসা কই? মোবাইল কয় তোমরা তো কালকে একটা মোবাইল গেলে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে বউবাজারে, রাইট।
আমি কো অ্যাক্সিডেন্ট এটা মনে হয় লাইভে সবাই দেখছে।
যাক, তার তার আত্মার মাগফিরাত কামনা করি আমরা।
তার মানে কি এটা কি এই যদি এটা দিয়ে আপনি কি ইয়া মেডিকেল দিকে যে তার বাপ মার খবর কি পাইছিলেন?
টঙ্গী মেডিকেলে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, সন্ধান পাইছি, সন্ধান পাইছি, সন্ধান পাইছি তার পরিবারের।
মানে এটা সিদ্ধান্ত আমরা পাইনি আর কি। পরিবারের তো সন্ধান পাইছে, বাপ মার সন্ধান পান নাই।
লাশ বেওয়ারিশে দিতে চাইছিল, আমি দিতে দেই নাই।
হ্যাঁ
বলছি না, লাশ বেওয়ারিশ করা যাবে না, তার ওয়ারিশ অবশ্যই আসবে, যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব।
হ্যাঁ, এমনি আসছিলেন।
হ্যাঁ উনি ছিলাম।
আজকে খালি দাম কম, তাদের বিশ টাকা মহিষ আধা কেজি খালি পনেরো, আধা কেজি পনেরো।
কোন
তাজা মহিষ ভিআইপি খালি এক কেজি করে তিরিশ, খালি এক কেজি তিরিশ, খালি তাজা মহিষ এক কেজি তিরিশ।
তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মরিচ খালি এক কেজি তিরিশ।
লেবুর কি অবস্থা কোন তো? লেবুর বাজার
হ্যাঁ, খালি এক কেজি তিরিশ, খালি এক কেজি তিরিশ।
কত? পেঁপে
পেঁপে খালি মাত্র তিরিশ, ছোটা কেজি পঁচিশ।
আর লেবুর তো দাম অনেক, লেবুর কি অবস্থা?
লেবু মাত্র খালি পঁচিশ টাকা, খালি পঁচিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা লেবু খালি পঁচিশ, খালি পঁচিশ টাকা হস্তা।
কি কয় পঁচিশ টাকা আলি, পঁচিশ টাকা আলি লেবু, কি কয়?
জনগণ দেহের অভাব নাই, জনগণ দেহের অভাব নাই, খালি জনগণ আর জনগণ।
হ্যাঁ, এই যে খালি হস্তা এক কেজি এক কেজি খালি জনগণ আর জনগণ।
হস্তা খালি বস্তা করে নিব না।
এই খালি বস্তা ভরে লয়ে যান আজকে খালি।
সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আপনাদেরকে আজকে আপডেট দিলাম। ভালো থাকবেন সবাই। হস্তায় লাগাইছে। ও।
ডাইরেক্ট চলে, ডাইরেক্ট চলে, ডাইরেক্ট চলে, ডাইরেক্ট চলে, ডাইরেক্ট চলে।